হাই, আমরা আজকে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি একটা জায়গাতে যাব বলে। এখানে হাতে একটা ঠান্ডার বোতলও নিয়ে নিয়েছি। আর এই দেখো, আমি কিন্তু গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছি যে গাড়িটা এখন স্টার্ট দিতে হবে। তারপরে কিন্তু স্টার্ট দিয়ে নিয়ে আমি রাস্তায় উঠে পড়েছি। এদিকে কিন্তু আমার মেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল আর গাড়িতে ওঠার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। গাড়িতে উঠিয়ে নিয়েছি, তারপরে দুই মা বেটিতে চললাম যে একটা জায়গাতে যাওয়ার জন্য। তো গেলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর এই দেখো, এদিকে ওয়েদারটা দেখো, আকাশে কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে আর ভিউটা কিন্তু দারুণ। আর এই রাস্তাটা একটু খারাপ, যার জন্য আমাদের একটু যেতে অসুবিধা বোধ হচ্ছিল। কিছুটা যাওয়ার পরেই একটু বৃষ্টি এসে গেল। তখন বৃষ্টিটা যেই জোরে এসেছিলো, এখান থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, কিন্তু ভিজে ভিজে যাচ্ছিলাম। এই যে আমার মেয়ে শুধু বলে যাচ্ছে, মা চালাও, হেব্বি লাগছে। আচ্ছা ঠিক আছে, গাড়িটা চালিয়ে চলে যাচ্ছি। বৃষ্টিতে ভিজতে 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 ভালোই লাগে। তারপরে কিছুটা যাওয়ার পরেই আবার জোরে বৃষ্টি এসে গেল। যে জোরে বৃষ্টি যখনই এসে গেল তখন বললাম যে একটা জায়গাতে দাঁড়াতেই হবে। আর এই পিছনের গাড়িটা অনেকটা সময় ধরে হরেন দিচ্ছিল, আমরা কিন্তু সাইড কেটে বেরিয়ে চলে এসেছি আর গাড়িটাও বেরিয়ে গেছে। তো তারপরে আমি বলছি একটু জায়গাতে দাঁড়াই। দেখো এইবার আমাদের ওই রাস্তা পার হয়ে চলে এসেছি ওই ভালো একটা রাস্তাতে। ওই রাস্তা ধরেই আমরা কিন্তু যাচ্ছি সেই বাড়িটা। তোমরা কে কে চেনো এই রাস্তাটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। তারপরে কিন্তু শেষমেশ চলে এসেছি, একটু জিজ্ঞাসা করে নিলাম যে বাড়িটা কোথায়। তো বললো যে এই যে বাড়িটা। গাড়িটা বাড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে সেই বাড়িটা, আমি গিয়ে আগে ডাকলাম, ডাকার পরে বাইরে বেরিয়ে এসছে। আর এই যে সেই বাড়িটা, এবার হচ্ছে বলেই দিই, এটা আমার বান্ধবীর বাড়ি। আর বান্ধবীর বাড়িতে এসছি। আর আসার পরে দেখো বসেছি, বসার পরে একটু গল্প টল্প করার পরে আমাদেরকে ঠান্ডা দিয়েছিল খেতে। আমরা আগে ঠান্ডাটা হাতে নিয়ে নিয়েছি। ঠান্ডা খাবার পরে আমরা একটু বসে আছি। আর ছেলেটার সাথে মিষ্টিভাবে কি সুন্দর কথা বলছিলাম, সত্যি খুবই ভালো, মানে তুলনা হয় না কোনো। আমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিয়ে দিও। এবার কিন্তু খাবার ব্যবস্থাও করেছে। আমি বলেছিলাম খাবো না, তবুও কিন্তু যে জোর করেছিল শুনিনি। আচ্ছা ঠিক আছে। তারপর আরও লোকজন এসেছিলো। তো এই যে আমার মেয়ে ঠান্ডা খেতে গিয়ে বসে বসে শুধু বলছে এই যে ঠান্ডা। আর আমি ঠান্ডাটা ভালো লাগে। এদিকে ও কিন্তু ভিডিও বানাচ্ছে। আর এদিকে দেখো টেবিলে খেতে বসে পড়েছি আমরা সবাই একসাথে। আর অনেক রকম কিছু রান্না করেছিল। এখানে রান্না করেছিল পুঁইডাঁটা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, তার সাথে ছিল লেবু ডাল আর সাদা ভাত, তার সাথে ছিল মাছের কালিয়া আর হচ্ছে চিকেন। তো এত আর দই আর মিষ্টি। তো ভালোই খাওয়া দাওয়াটা করে নিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেলে এদিকে আমার বান্ধবী কিন্তু ভিডিও বানাচ্ছিলো। এটা হচ্ছে বান্ধবীর ছেলে আর তার হচ্ছে হাজব্যান্ড। তো যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আসবো বাড়িতে। আর এই বাড়িতে আসার জন্য একটা ফুল গাছের ডালটাও নিয়ে চলে এসেছি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বান্ধবীর চ্যানেলটিকে ফলো করে দিও, যেহেতু ফেসবুকে মিতালি অভিজিৎ দাস ওর মিতা বরের নামে আছে। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। তো চলো টাটা, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।